Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আজকে আমরা দেখব ভৌতবিজ্ঞানের তাপ ঘটনা, তাপের ঘটনা সমূহ, মানে তাপের যে চ্যাপ্টার আছে সেটা আমরা দেখবো। তো তাপের ঘটনা সময়ের মধ্যে তাপ জিনিসটার মধ্যে কি জিনিস আছে সেটা দেখবো। তাপের মধ্যে দুটো জিনিস আমরা পাবো, মেন দুটো জিনিস, একটা হচ্ছে tapiyoprosar, একটা হচ্ছে তাপের পরিবহন। তাপীয় প্রসারণের মধ্যে অনেকগুলো জিনিস আছে, তাপের পরিবহন তার মধ্যে অনেক আছে। তাহলে মেন কনসেপ্টটা আমি একটু আগে বলে দিই। প্রথম যে tapiyoprosar মানে বলতে আছে, যদি কোনো বস্তুকে তাপ দেওয়া হয় সেই জিনিস বস্তুটিকে tapiyoprosar মানে তাপের প্রসারণ না, তাপ যে বস্তুর উপর আমরা তাপ দিচ্ছি সেই বস্তুটা কি হয়, বিস্তার লাভ করে, ঠিক আছে, তার দৈর্ঘ্য বাড়ে, বা তাপ যদি আমরা কমাই তার দৈর্ঘ্য হ্রাস পায়, এটাকে বলা হচ্ছে তাপীয় প্রসারণ, ঠিক আছে, tapiyoprosar। আর তাপের পরিবহন বলতে পারা যায় তাপ কোনো বস্তুর যদি আমরা তাপ দিই সেই অল্প, মানে যেখানে তাপ দেওয়া হয় সেখান থেকে কম, যেখানে তাপ কম আছে সেদিকে তাপ কি হয়, সঞ্চারিত হয়, একে বলা হচ্ছে তাপের পরিবহন, ঠিক আছে, তাপের পরিবহন। তাহলে তাপের পরিবহন যদি হয়, ভালো করে বুঝবে, তাপ এই একে অপরের সাথে সম্পর্ক, tapiyoprosar মানে কি, যদি কোনো বস্তুকে তাপ দেওয়া হয় সে গরম হলো, গরম হয়ে তার আস্তে আস্তে কি হয়, তার সেই বস্তুটার প্রসারণ হয়, ঠিক আছে, তার দৈর্ঘ্য বাড়ে। বা যদি তার সেই বস্তুটাকে তাপ যদি আমি হ্রাস করতে থাকি তাহলে সে দৈর্ঘ্য ছোট হতে থাকে, তা একে বলা হয় তাপের প্রসারণ। এই তাপের প্রসারণ হলে তাপ যদি আমরা কোনো কিছু বস্তুর মধ্যে তাপ পরিবহন করি, ধরো না ইলেকট্রিক লাইন যদি আমরা করি, যদি হাই ভোল্টেজ হয়ে থাকে সেই তারগুলো অনেক সময় ছিঁড়ে যায়, ঠিক আছে, অনেকজন কেটে যায়। কেটে যাওয়ার কারণ হচ্ছে ওই ভোল্টেজের মধ্যে যে তারটা বারবার যেতে যেতে যদি গরম হয়ে থাকে এবং গরম হতে থাকে থাকার ফলে কি হয়, ওই তারটা কি হয় আস্তে আস্তে দৈর্ঘ্য বৃদ্ধি পায়, দৈর্ঘ্য বৃদ্ধি পায়। তাপ গেলে কি হয়, ওই যে বস্তুটা গরম হয় ওই তাপ ওই যে যে পরিবহনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আজকে আমরা এখন দেখবো tapiyoprosar জিনিসটা কি, tapiyoprosar জিনিসটা কি এবং তাপ পরিবহনটা আমরা পরে দেখব। tapiyoprosar হচ্ছে কোনো বস্তুকে যদি আমরা তাপ দিয়ে থাকি তার কি হয়, তাপ দিই বা তাপ যদি আমরা হ্রাস করি সেই বস্তুর কি হয়, দৈর্ঘ্য বৃদ্ধি বা হ্রাস পায়, ঠিক আছে, একে বলা হচ্ছে tapiyoprosar। কোনো বস্তু, এটা হচ্ছে বস্তুর ক্ষেত্রে বলছে, আমরা বস্তু কয় প্রকার জানি এই পৃথিবীতে, বস্তুর অবস্থা ও বস্তুর অবস্থা তিন প্রকার হয়ে যায়, একটা হচ্ছে কঠিন, একটা তরল, একটা হচ্ছে গ্যাসীয়। কঠিনকে যদি আমরা তাপ দিই তাহলে সে তরলে পরিণত হয়, ফিরে আবার তরলকে যদি তাপ দিই তাহলে গ্যাসে পরিণত হয়। উল্টোভাবে যদি আমরা গ্যাসকে তাপ গ্যাস থেকে আমরা তাপ হ্রাস করি তাহলে গ্যাস কী হয়ে যায়, তরলে হয়, এবং তরল থেকে যদি আমরা তরলকে যদি আমরা ফিরে আমরা তাপ হ্রাস করতে থাকি তাহলে কি হয়, সে কঠিনে পরিণত হয়। যেরকম জল, জলকে যদি জলের ক্ষেত্রে জলকে যদি আমরা তাপ শোষণ করি, জল থেকে যদি আমরা তাপ হ্রাস করি তাহলে কি হয়ে থাকে, বরফ হয়ে থাকে, এবং জলকে যদি আমরা তাপ দিতে থাকি তাহলে কি গরম হয়ে ফিরে আবার বাষ্প বা গ্যাসীয় হয়ে থাকে, ঠিক আছে, এটাকে বলছে তাপীয় অবস্থা এবং তাপের প্রসারণ, ঠিক আছে। এই তাপের প্রসারণের ক্ষেত্রে কঠিন কি কি বস্তু দেখলাম, কঠিন কঠিন বস্তু, আর দ্বিতীয় হচ্ছে তরল, তরল বস্তু, আর একটা হচ্ছে তৃতীয় হচ্ছে গ্যাসীয় বস্তু, ঠিক আছে, গ্যাসীয় গ্যাসীয় বস্তু, গ্যাসীয় বস্তু। কি আছে? কঠিন বস্তু, তরল বস্তু এবং গ্যাসীয় বস্তু। এই কঠিন বস্তু, তরল বস্তু এবং গ্যাসীয় বস্তুর ক্ষেত্রে এই তাপের প্রসারণের মধ্যে আমরা এখন দেখব কঠিন বস্তু। কঠিন বস্তু কঠিন বস্তুর ক্ষেত্রে তিনটে জিনিস আমরা দেখবো। একটা হচ্ছে কোনো একটা বস্তু যদি থাকে, কঠিন বস্তুর ক্ষেত্রে তিনটে জিনিস হয়। একটা হচ্ছে দৈর্ঘ্য হয়ে থাকে, একটা ক্ষেত্রফল এবং আয়তন। কোনো একটা ধরো নাও কোনো একটা জিনিস আমি দেখলাম যে হচ্ছে আয়ত ঘন, ধর নাও প্রতিটা জিনিস যদি আয়তন হতে হয় তার উচ্চতা থাকতে হয়, ঠিক আছে। ধরো না এই পেনটার এর কি আছে, এর একটা আয়তনও আছে, ঠিক আছে, এর একটা উচ্চতা আছে, ক্ষেত্রফল আছে। তাহলে এখানে কি আছে, ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি কি হয়, এই যে কঠিন বস্তুর তিনটে অবস্থা হয়ে থাকে, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে ক্ষেত্রফল, একটা হচ্ছে ক্ষেত্রফল, একটা হচ্ছে আয়তন। এর মানে কঠিন বস্তুর তিনটে একক আমরা পেতে পারি, দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তন, তিনটে একক আমরা পাই, দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তন। তোমরা বলবে যে প্রস্থ বলে হয়, প্রস্থ অ্যাকচুয়ালি কি, সেই দৈর্ঘ্যই তো না, আয়তন, আয়তন এবং ক্ষেত্রফল পাই। তাহলে এই যে তিনটে জিনিস আমরা পাচ্ছি, তাহলে এই যে তিনটে বস্তু, যখন আমরা কোনো বস্তু কঠিন বস্তুর মধ্যে যখন আমরা তাপ প্রয়োগ করি, যখন আমরা তাপ প্রয়োগ করি তার কি হয়, দৈর্ঘ্য পরিবর্তন হতে পারে। দৈর্ঘ্যকে আমরা দৈর্ঘ্যকে আমরা এল দিয়ে ইন্ডিকেট করি, ঠিক আছে, এল দিয়ে ইন্ডিকেট করি, এটাকে আমরা এস দিয়ে ইন্ডিকেট করি এবং আয়তনকে ভি দিয়ে ইন্ডিকেট করি, ঠিক আছে। বইয়ের মধ্যে এরকম থাকে যে এগুলোকে ধরা হয়, যে আয়তনকে ভি ধরা হয়, ক্ষেত্রফলকে এস ধরা হয় এবং যেহেতু ক্ষেত্রফলের স্কোয়ার, স্কোয়ার হচ্ছে এস এবং দৈর্ঘ্য হচ্ছে লেন্থ এল ধরা হয়, আর আয়তনের ক্ষেত্রে ভলিউম, ঠিক আছে, ভি ধরা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এই যে তাপ, কঠিন বস্তুকে যদি আমরা তাপ দিই বা তাপ নিই, তাহলে সেই তার কি কি অবস্থা পরিবর্তন হয়, দৈর্ঘ্যের অবস্থা পরিবর্তন হতে পারে, ক্ষেত্রফলের অবস্থা পরিবর্তন হতে পারে এবং আয়তনের আয়তনের অবস্থা পরিবর্তন হতে পারে। তাই জন্য এই এই যে আমরা এখন তরল এবং গ্যাসীয় দেখছি না, কঠিন বস্তু তিনটে যে অবস্থার মধ্যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক আমরা খুঁজবো, ঠিক আছে। দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক কি, দৈর্ঘ্য প্রসারণ, প্রসারণ, প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক, ঠিক আছে, এটা একটা দেখবো। আর একটা হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক এবং তৃতীয়টা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। গুণাঙ্ক মানে কি, গুণাঙ্ক মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। গুণ মানে কি, যদি বলে গুণাঙ্ক মানে এর এত গুণ বৃদ্ধি পেলো, মানে কোনোটা বৃদ্ধি পাওয়া বা হ্রাস পাওয়া, মানে কারোর কারোর মানে কেউ কারোকে বেশ ধরে ধরো না আমি বললাম তিন কেজি, তিন কেজি আলু, তিন কেজি আলু আছে না, তিন কেজি আলু আমি আমার কিনলাম, তিন কেজি আলু বাদে আমি কিনলাম পাঁচ কেজি সবজি, ঠিক আছে। তাহলে আমি পাঁচ কেজি সবজি, আমি ছ কেজি সবজি কিনলাম। আমি যেটা এটা বলতে সবজিকে কি বলতে পারি যে আলুর তিনে তিন দুগুণে ছয় মানে আলুর তিন গুণ, এই দুগুণ, আলুর দ্বিগুণ, আলুর দ্বিগুণ কি করলাম আমরা, আলুর দ্বিগুণ আমরা সবজি কিনলাম, আলুর দ্বিগুণ সবজি কিনলাম। তাহলে এখানে ভালো করে বোঝো, দ্বিগুণ মানে কি দুই বাড়লো কি দুই বাড়লো না, মানে তিন আমরা আমরা আলু কেজি ধরেছি তিন কেজি ধরেছি, তাহলে তিনের দুগুণ বাড়লে মানে তিন তিন মানে ছয়, মানে তিন দুগুণে ছয়, মানে সবজি কিনেছি কত ছ কেজি। সেরকমভাবে এটাকে গুণাঙ্ক মানে এবং দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক, ক্ষেত্রফল প্রসার গুণাঙ্ক এবং আয়তন ক্ষেত্রফল গুণাঙ্ক মানে হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে কোনো বস্তু, কঠিন বস্তুকে যদি আমরা তাপ প্রয়োগ করি বা হ্রাস করি, কোনো কঠিন বস্তুকে যদি তাপ দিই বা তাপ হ্রাস করি, তাহলে যদি আমরা কোনো বস্তুকে তাপ এক ডিগ্রি মানে কোনো বস্তুকে উষ্ণতাকে মানে তাপ মানে উষ্ণতা, কোনো বস্তুকে যদি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করি, বৃদ্ধি বা হ্রাস করে, বৃদ্ধি করতে হবে হ্রাস করে, বৃদ্ধি বা হ্রাস করে তার তার দৈর্ঘ্য তার দৈর্ঘ্য কত গুণ, যত গুণ বৃদ্ধি পায়, যত গুণ বৃদ্ধি পায় তাকে বলা হয় দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক। সেই বস্তুর দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক। এটা হয় কঠিন বস্তুর ক্ষেত্রে দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তন হয়, তরলের ক্ষেত্রে এবং গ্যাসের ক্ষেত্রে এই দুটো হয় না, শুধুমাত্র আয়তনের প্রসারণ, আয়তন প্রসারণ গুণাঙ্ক হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি বললাম, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এটাই বললাম, কোনো বস্তুকে, কোনো কঠিন বস্তুকে, কোনো কঠিন বস্তুকে এক ডিগ্রি এক ডিগ্রি সেলসিয়াস এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করলে ওই বস্তুর ওই বস্তুর দৈর্ঘ্য দৈর্ঘ্য যত গুণ বৃদ্ধি বা হ্রাস পায়, বৃদ্ধি বা হ্রাস পায়, হ্রাস বৃদ্ধি পায় হ্রাস পায় তাকে ওই বস্তুর ওই বস্তুর তাকে ওই বস্তুর কি বলা হয়, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে। তাই এর একটা ফর্মুলা আছে, সেগুলো আমরা দেখবো। তাহলে কি বলতে চাইছি, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলছে কোনো কঠিন বস্তুকে এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করলে ওই বস্তুর দৈর্ঘ্য যত একক, যত গুণ, যত দৈর্ঘ্য যত গুণ যত গুণ বৃদ্ধি বা হ্রাস পায় তাকে বলা হয় ওই বস্তুর দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক। সেমভাবে আমরা দেখলাম ক্ষেত্রফল, তা সেভাবে বলতে হয় যে কোনো বস্তুকে এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করলে তার ক্ষেত্রফল যত গুণ, ক্ষেত্রফল যত গুণ বৃদ্ধি বা হ্রাস পায় বৃদ্ধি বা হ্রাস পায় তাকে বলা হয় ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক। আর কোনো বস্তুকে যদি আমরা এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করি, এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করি, তার আয়তন যত গুণ বৃদ্ধি বা হ্রাস পায় তাকে বলা হয় আয়তন প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে, আয়তন প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে যে ফর্মুলাটা হয় দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে এরকম হবে, আমাদের কি বাড়ছে, দৈর্ঘ্য বাড়ছে। তা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সমান সমান দৈর্ঘ্যের দৈর্ঘ্যের পরিবর্তন, ঠিক আছে, দৈর্ঘ্য একটা পরিবর্তন হচ্ছে বাই প্রাথমিক প্রাথমিক দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্য আর গুণিতক, প্রাথমিক দৈর্ঘ্য গুণিতক উষ্ণতা, প্রাথমিক দৈর্ঘ্য গুণিতক এবং উষ্ণতা, যত ডিগ্রি যত আমরা উষ্ণতা দিচ্ছি, ঠিক আছে। তাই দৈর্ঘ্যের পরিবর্তন মানে ধরো না আমরা এখানে ধরলাম যে প্রাথমিক প্রাথমিক দৈর্ঘ্য হয় প্রাথমিক দৈর্ঘ্য হয় এল ওয়ান এবং প্রাথমিক প্রাথমিক দৈর্ঘ্য এবং শেষ বা অন্তিম বলতে পারো টু মাইনাস থিটা ওয়ান, ঠিক আছে, মানে উষ্ণতার পার্থক্য, উষ্ণতার প্রথম উষ্ণতা কী ছিল এবং সেকেন্ড উষ্ণতা কত হচ্ছে সেরকম আমরা দেখবো, ঠিক আছে। তাহলে এটা মেন আমরা বলতে চাই যে এখানে যে এককটা হবে, যে এর যে এককটা হবে ভালো করে দেখো, এর একক কি হবে, এর একক হবে দেখো উপরে দৈর্ঘ্য আর নিচেও দৈর্ঘ্য আছে, এটাও দৈর্ঘ্য এটাও দৈর্ঘ্য, তার দৈর্ঘ্য দৈর্ঘ্য কেটে যাবে, দৈর্ঘ্য দৈর্ঘ্য কেটে যাবে, এটাও দৈর্ঘ্যের পরিবর্তন, এটাও প্রাথমিক দৈর্ঘ্য, তার দৈর্ঘ্য দৈর্ঘ্য কেটে যাবে, যেহেতু গুণ আছে তাহলে গুণ যদি থাকে তাহলে উপরে থেকে থাকছে কেটে গেলে এক বাই কি থাকছে উষ্ণতা, তাহলে উষ্ণতা, তাহলে এক বাই উষ্ণতা, তাহলে অ্যাকচুয়ালি দৈর্ঘ্য প্রসার গুণাঙ্কের একক হচ্ছে কি ওয়ান বাই উষ্ণতা, মানে উষ্ণতাকে আমরা কীভাবে সেলসিয়াস হতে পারি, সেলসিয়াস আর বা ফারেনহাইট, সেলসিয়াস বা কি হতে পারি ফারেনহাইট, সেলসিয়াস বা সেলসিয়াস হতে পারি বা ফারেনহাইট, ঠিক আছে। তাহলে উষ্ণতার দৈর্ঘ্য প্রসার গুণাঙ্কের একক কি হলো, দৈর্ঘ্য প্রসার গুণাঙ্কের একক হচ্ছে প্রসার দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক, ঠিক আছে, দৈর্ঘ্য প্রসার গুণাঙ্কের একক হবে মানে সেলসিয়াস মাইনাস হবে, ঠিক আছে। নিচেরটা যদি ওপরে ওঠে উষ্ণতা, মানে এটাকে উষ্ণতা সেলসিয়াস না ধরে এখানেই লেখো যে এক ইন্টু উষ্ণতা উষ্ণতা মাইনাস ওয়ান, ঠিক আছে, এটা হবে। তাহলে উষ্ণতা যদি আমরা ধরি আমরা সেলসিয়াস সেলসিয়াস তাহলে সেলসিয়াস মাইনাস ওয়ান হবে, যদি ফারেনহাইট দিলে মাইনাস ওয়ান হবে, ঠিক আছে। এটা মানে দৈর্ঘ্য প্রসার গুণাঙ্কের একক। তাহলে দৈর্ঘ্য প্রসার গুণাঙ্কের এককটা কিন্তু দৈর্ঘ্যের উপরে নির্ভর করছে না, ঠিক আছে, দৈর্ঘ্যের উপরে নির্ভর করছে, কার উপর নির্ভর করছে, উষ্ণতার উপর, ঠিক আছে। এটা হলো তোমার দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক। সেমভাবে আমরা কি করতে পারি, আর আরেকটা হচ্ছে তোমার ক্ষেত্রফল ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে, এটা দেখবো।
ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে? ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক সমান সমান ফর্মুলা কি? ক্ষেত্রফলের পার্থক্য পার্থক্য বাই প্রাথমিক ক্ষেত্রফল ইন্টু উষ্ণতার পার্থক্য। উষ্ণতার পার্থক্য ক্ষেত্রফল প্রথমে ধরলাম যেন কোনো ক্ষেত্রফল ছিল এস ওয়ান আর দ্বিতীয় ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এস টু, মানে যদি তাপ দেওয়ার ফলে তার উষ্ণতা বেড়ে কত হয়েছে এস টু। প্রাথমিক ক্ষেত্রফল এটা হচ্ছে, আর উষ্ণতা প্রথম স্থানে উষ্ণতা ধরলাম, প্রথম ক্ষেত্রে উষ্ণতা ধরলাম থিটা ওয়ান, আর শেষ পর্যন্ত যে উষ্ণতা দাঁড়িয়েছে সেটা হচ্ছে থিটা টু, ঠিক আছে? তাহলে প্রাথমিক ক্ষেত্রফলের পার্থক্য মানে কি? ক্ষেত্রফলের পার্থক্য তোমার সমান সমান হবে তোমার ক্ষেত্রফলের পার্থক্য হচ্ছে S two minus S one by প্রাথমিক ক্ষেত্রফল হচ্ছে তোমার কত এস ওয়ান গুণিতক উষ্ণতার পার্থক্য হচ্ছে তোমার Q two minus Q one, কারণ প্রাথমিক থেকে সেকেন্ড ক্ষেত্রে বেশি হবে, উষ্ণতা বেশি হবে, এটা বেশি হবে, তাহলে বেশি থেকে এটা বিয়োগ দেবে পার্থক্য। তো এটা হচ্ছে তোমার ক্ষেত্রফল প্রসার গুণাঙ্ক গাণিতিক সমস্যা, ঠিক আছে? গাণিতিক এটা সমস্যা। তা সেমভাবে আমরা এখান থেকে যে মানে এই থেকে ও যে এককটা পাই সেটাও ক্ষেত্রফল গুণাঙ্কের একক কী হবে, এক ইন্টু এক ইন্টু উষ্ণতা মাইনাস ওয়ান, ঠিক আছে? উষ্ণতা মাইনাস ওয়ান। এবার উষ্ণতাকে যদি সেলসিয়াস বলি তাহলে সেলসিয়াস লিখবো, আর যদি ফারেনহাইট যদি ফারেনহাইট লিখবো, ঠিক আছে? এটা হলো ক্ষেত্রফল প্রসার গুণাঙ্ক। ক্ষেত্রফল প্রসার গুণাঙ্ক কাকে বলে? যদি প্রতি কোনো বস্তুকে যদি উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি বা হ্রাস করা হয়, বৃদ্ধি বা হ্রাস করা হয় তাহলে তার ক্ষেত্রফল যত গুণ বৃদ্ধি বা হ্রাস পায় তাকেই বলা হয় সেই বস্তুর যত গুণ ক্ষেত্রফল বা হ্রাস বা বৃদ্ধি হয় তাকে বলা হয় ক্ষেত্রফল গুণাঙ্ক, ঠিক আছে? প্রসারণ গুণাঙ্ক। এবার আমরা দেখব আয়তন প্রসারণ গুণাঙ্ক। আয়তন প্রসারণ গুণাঙ্ক, তো এর ক্ষেত্রেও সেরকম আয়তনের আয়তনের পার্থক্য বাই প্রাথমিক আয়তন গুণিতক উষ্ণতার পার্থক্য।
তো ধরলাম প্রাথমিক আয়তন ছিল ভি ওয়ান এবং দ্বিতীয় ক্ষেত্রে আয়তন হচ্ছে ভি টু ধরলাম, এবং প্রাথমিক এবং উষ্ণতা, প্রথমে উষ্ণতা ছিল থিটা ওয়ান আর দ্বিতীয় ক্ষেত্রে উষ্ণতা হচ্ছে থিটা থিটা টু, ঠিক আছে। তাহলে এখানে প্রাথমিক মানে আয়তনের পার্থক্য মানে V two minus V one হবে বাই প্রাথমিক আয়তন কি হচ্ছে ভি ওয়ান ভি ওয়ান আর গুণিতক উষ্ণতা পার্থক্য হচ্ছে theta two minus theta one. এটা হচ্ছে গাণিতিক সমস্যা, ঠিক আছে। এরকম মানে তোমার যদি বলে দেয় যে কোনো আয়তন গুণাঙ্ক বার করো, কোনো বস্তুর এত তাপ দেওয়া হলো এবং সেকেন্ড ক্ষেত্রে তাপ এত, তাহলে এখানে গুণাঙ্ক আয়তন গুণাঙ্ক এটাকে আমরা ধরলাম, ঠিক আছে। আয়তন গুণাঙ্ক সমস্যা এটা, এখান থেকে গাণিতিক সমস্যা এইভাবে আসতে পারে। তো এটা হচ্ছে তার ফর্মুলা এবং এর একক কী হবে সেই একই হবে ওয়ান ইন্টু উষ্ণতা উষ্ণতা মাইনাস ওয়ান, ঠিক আছে, ওয়ান ইন্টু উষ্ণতা মাইনাস ওয়ান। এটা হলো তাপীয় প্রসারণের তাপীয় প্রসারণের যে কঠিন বস্তু থাকে, মানে হ্যাঁ কঠিন বস্তু যে তিন প্রকার তাপীয় তাপের প্রসারণ গুণাঙ্ক হয় আমরা দেখলাম। এটা এবার দেখবো আমরা তরলে। তরলের ক্ষেত্রে কী হয়ে যায়, তরলের ক্ষেত্রে শুধুমাত্র আয় তরলের ক্ষেত্রে শুধুমাত্র আয়তন প্রসারণ গুণা প্রসার গুণাঙ্ক হয়ে থাকে তরলের ক্ষেত্রে, এবং গ্যাসের ক্ষেত্রে সেটাও আয়তন গুণাঙ্ক প্রসার হয়ে থাকে, আয়তন প্রসার গুণাঙ্ক হয়ে থাকে। এবার তরলের ক্ষেত্রে একটা জিনিস হয়ে থাকে, তরলের ক্ষেত্রে tapiyoprosar, তরলকে যদি আমরা তাপ দিই বা তাপ হ্রাস করি সে কি করে, তার অবস্থার পরিবর্তন করে। তাহলে এই যে তাপ দেওয়া হলো, যখন তরলকে তাপ দেওয়া হয় তার আয় তার কি হয়, তার আয়তনের প্রসারণ হতে থাকে, আয়তনের প্রসারণ। এই তরলের আয়তন মানে তরলের তাপীয় অবস্থা দুই প্রকার হয়ে থাকে, তরল তরল তরলের নির্দিষ্ট আকার আয়তন আছে, নির্দিষ্ট কি হয় আয়তন আছে, কিন্তু ও কার উপর যে কোনো একটা বস্তুর উপরে অবস্থান করে। যদি তরলকে আমরা তাপ দিই, যদি আমরা তরলকে তাপ দিই সেই সাথে সাথে কী হয়, সেই তাপের সাথে সাথে যে বস্তুটাকে তাপ দিই তারও কী হয় প্রসারণ হয়। যেরকম যদি আমি গামলার মধ্যে আমি জল দিয়ে জলটাকে ফোটাচ্ছি, তাহলে জলটা গরমের সাথে সাথে গামলাটাও গরম হচ্ছে, তা গরমটা কি কঠিন বস্তু। তাহলে অ্যাকচুয়ালি যে তরলের ক্ষেত্রে তাপীয় প্রসারণ দুই প্রকার হয়ে থাকে, তরলের তরলের ক্ষেত্রে তরলের তরলের ক্ষেত্রে tapiyoprosar দুই প্রকার, ঠিক আছে, দুই প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে প্রকৃত, একটা হচ্ছে প্রকৃত, একটা হচ্ছে প্রকৃত তাপীয় প্রকৃত তাপীয় প্রসারণ, আরটা হচ্ছে আপাত তো তাপীয় প্রসারণ, ঠিক আছে, তাপীয় প্রসারণ। আপাতন তাপীয় প্রসারণ বলতে বোঝাচ্ছে যে বস্তুর উপরে যে তাপটা, যে বস্তুটার তাপ প্রসারণ হচ্ছে, ঠিক আছে, যেটাকে মানে প্রকৃত তাপ মানে আপাতন তাপ প্রসারণ বলতে বোঝাচ্ছে মানে প্রকৃত তাপীয় প্রসারণ বলতে বোঝাচ্ছে এখানে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে আগে আপাতনটা বোঝো। আপাতন তাপীয় প্রসারণ হচ্ছে তরলের প্রসারণকে বোঝাচ্ছে। তরল মানে ধরো গামলার মধ্যে জলটা দিয়েছি এবং জলটাকে ফোটালে তরলের কী হয়, আয়তনের প্রসারণ হয় এবং আয়তন হওয়ার পরে সে আসলে গ্যাস হয়ে যায়, মানে আয়তন বৃদ্ধি পায়, ঠিক আছে, আয়তনের প্রসারণ হয়। তাহলে আয়তন প্রসারণ হলে এটাকে বলা হচ্ছে তরলের আপাতন, আপাতন তাপীয় প্রসারণ, আপাতন তাপীয় প্রসারণ মানে শুধুমাত্র তরলের প্রসারণটা যেটাকে বলা হচ্ছে। কিন্তু তরলের ক্ষেত্রে তাপীয় প্রসারণ দুই প্রকার, দুটোকে বলা, একটা প্রকৃত তাপীয় প্রসারণ, একটা হচ্ছে আপাতন। আপাতনটা হচ্ছে শুধুমাত্র জলের প্রসারণকে আপাতন বলা হচ্ছে। আর প্রকৃত তাপীয় প্রসারণের মধ্যে কি থাকছে, এই আপাতন, আপা আপাতন আপাত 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 তাপীয় প্রসারণ থাকে, তাপীয় তাপীয় প্রসারণ যোগ যে বস্তু তাপীয় প্রসারণ হচ্ছে, ঠিক আছে, বস্তুর তাপীয় প্রসারণ, ঠিক আছে, তাপীয় প্রসারণ। ভালো করে বুঝবে, জলের দুই ধরনের প্রসারণ হয়ে থাকে, একটা হচ্ছে প্রকৃত তাপীয় প্রসারণ, একটা হচ্ছে আপাত আপাত তাপীয় প্রসারণ। আপাত তাপীয় প্রসারণ হচ্ছে যে জলটাকে ফোটানো হচ্ছে সেটাই হচ্ছে তার প্রসারণকে বলা হচ্ছে। আর প্রকৃত তাপীয় প্রসারণ বলতে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে আপাতন তাপীয় প্রসারণ মানে জলের তো প্রসারণ হচ্ছে, সেই সাথে সাথে যে বস্তুর উপরে যে বস্তুর উপরে জলটাকে ফোটানো হচ্ছে সেই সেই বস্তুটাও কি হচ্ছে, তাপ তাপ নেওয়ার পরে তার প্রসারণ হচ্ছে, তার প্রসারণকে বলা হচ্ছে তা বস্তুর তাপীয় প্রসারণ, ঠিক আছে। তাহলে যে আমরা ফর্মুলাটা পাবো সেটা হচ্ছে তোমাদের এটা হচ্ছে তরলের ক্ষেত্রে তাপীয় প্রসারণ দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত তাপীয় প্রসারণ আর একটা হচ্ছে তোমার আপাতন তাপীয় প্রসারণ, ঠিক আছে। এবার আমরা দেখব তরলের ক্ষেত্রে আয়তনের তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে। তরলের আয়তন, তরলের ক্ষেত্রে দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল প্রসারণ হয় না, তরল এবং গ্যাসের ক্ষেত্রে। তরলের ক্ষেত্রে কি হবে, তরলের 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 আয়তন প্রসারণ গুণাঙ্ক গুণাঙ্ক কি হবে, তরলের আয়তনের পরিবর্তন, আয়তনের পার্থক্য, আয়তনের পার্থক্য, তারপর হচ্ছে প্রাথমিক প্রাথমিক তরলের আয়তন গুণিতক উষ্ণতা উষ্ণতার পার্থক্য। তাহলে তরলের প্রাথমিক আয়তন ধরেছিলাম ভি, প্রাথমিক আয়তন যদি আমরা ভি ওয়ান ধরি এবং দ্বিতীয় ক্ষেত্রে আয়তন যদি আমরা ভি টু ধরলাম এবং তরলের উষ্ণতা ধরলাম প্রথম ক্ষেত্রে থিটা ওয়ান আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে থিটা টু, সেম আগের মতনই হবে। কী হবে, আয়তনের পার্থক্য হচ্ছে V two minus V one হবে, আর বাই প্রাথমিক হচ্ছে ভি, প্রাথমিক ক্ষেত্রে আয়তন হচ্ছে ভি ওয়ান ইন্টু উষ্ণতা পার্থক্য হচ্ছে Q two minus Q one, ঠিক আছে। এইভাবে যেরকম আগেরগুলো হয়েছিল এটা হচ্ছে মেন ফর্মুলা, ঠিক আছে। এবার আমরা দেখবো তরলের, এবার এবার আমরা গ্যাসীয় ক্ষেত্রে দেখবো। গ্যাসীয় ক্ষেত্রে তরলের ক্ষেত্রে tapiyoprosar গুণাঙ্ক যেটা ফর্মুলা। এবার তরলের গ্যাসের ক্ষেত্রে দেখবো। গ্যাসের ক্ষেত্রে কি বলা হচ্ছে, গ্যাসের ক্ষেত্রে আমরা চার্লসের সূত্র থেকে পেয়েছিলাম, এখানে যেহেতু উষ্ণতার পার্থক্য হচ্ছে, উষ্ণতার উপরে ডিপেন্ড করছে, তাহলে তো গ্যাসীয় ক্ষেত্রে তাপীয় আয়তন প্রসার গুণাঙ্ক হচ্ছে যদি কোনো গ্যাসকে নির্দিষ্ট চাপ, কি হয় স্থির চাপে, স্থির চাপে, এখানে তো উষ্ণতার সাথে আয়তনের পার্থক্য হচ্ছে না, তাহলে স্থির চাপে নির্দিষ্ট ভরে গ্যাসের যদি উষ্ণতা জিরো থেকে এক ডিগ্রি বৃদ্ধি করা হয়, জিরো থেকে এক ডিগ্রি বৃদ্ধি বা হ্রাস করা হয়, তাহলে আয়তন, তাহলে গ্যাসের আয়তন যত গুণ বৃদ্ধি বা হ্রাস পায়, যত গুণ বৃদ্ধি বা হ্রাস পায় তাকে বলা হয় গ্যাসের গ্যাসের ক্ষেত্রে তাহলে গ্যাসের আয়তন প্রসারণ, আয়তন প্রসারণ গুণাঙ্ক, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে। মানে যদি আমরা কি বলা হচ্ছে এখানে স্থির চাপে এবং নির্দিষ্ট ভরের গ্যাসে যদি উষ্ণতা এক জিরো থেকে এক ডিগ্রি বৃদ্ধি বা হ্রাস করা হয়, তাহলে কি করা হয়, জিরো থেকে এক ডিগ্রি উষ্ণতা হ্রাস বা বৃদ্ধি করা, তাহলে আয়তন যত গুণ বৃদ্ধি বা হ্রাস পায় সে তাকেই বলা হচ্ছে গ্যাসের আয়তন প্রসার গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক। এবার ধরো না আয়তন প্রসারণ গুণাঙ্ক যদি আমি গামা ধরলাম, ঠিক আছে, গামা পি ধরলাম, ঠিক আছে, গামা পি, তাহলে এর প্রথম ফর্মুলা কি হবে যে আয়তনের আয়তনের গ্যাসের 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 আয়তনের পার্থক্য, ঠিক আছে, ইন্টু প্রথমে প্রাথমিক প্রাথমিক আয়তন, গ্যাসের প্রাথমিক আয়তন জিরো ডিগ্রিতে ছিল, এর সাথে সাথে উষ্ণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য। তাহলে এবার দেখো এটা হচ্ছে ল্যামডা, এটা হচ্ছে গামা, ঠিক আছে। এবার আমরা চার্লসের সূত্র থেকে পেয়েছিলাম যে আয়তন গুণাঙ্ক মানে যে গুণাঙ্কটা হয় তার মান হচ্ছে ওয়ান বাই দুশো তিয়াত্তর, ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। আমরা বলেছিলাম না চার্লসের সূত্রে আমরা পেয়েছিলাম যদি কোনো গ্যাসকে স্থির চাপে নির্দিষ্ট গ্যাসের স্থির চাপে নির্দিষ্ট কোনো গ্যাসের গ্যাসকে যদি উষ্ণতা এক ডিগ্রি উষ্ণতা যদি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করা হয় তাহলে জিরো ডিগ্রি উষ্ণতায় জিরো ডিগ্রি উষ্ণতায় গ্যাসের যা আয়তন ছিল তার তুলনায় একের দুশো একের দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে গুণাঙ্ক, মানে জিরো ডিগ্রি থেকে যদি আমরা এক ডিগ্রি নিয়ে যাই তাহলে তার তার আয়তন কত বাড়বে, মানে যা ছিল তার তুলনায় একের দুশো তিয়াত্তর বাড়বে। এবার যদি আমরা কমাই তাহলে কি করবে, যা ছিল তার তুলনায় একের দুশো তিয়াত্তর অংশ কি করে যাবে, কমে যাবে। এটাই হচ্ছে গুণাঙ্ক আমরা চার্লসের সূত্র থেকে পেয়েছিলাম, চার্লসের সূত্র গুণ। তাহলে এইটা সমান সমান, তাহলে এখানে যদি প্রাথমিক গ্যাসের আয়তনের পার্থক্য কি, যদি আমরা ধরি প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে যদি আমরা প্রথম ক্ষেত্রে আয়তন যদি জিরো ডিগ্রি উষ্ণতা জিরো ডিগ্রি উষ্ণতা যদি আমরা আয়তনকে যদি ভি জিরো এবং এবং থিটা ডিগ্রি উষ্ণতা থিটা ডিগ্রি উষ্ণতা যদি আয়তন ধরি ভি থিটা, ঠিক আছে, ভি থিটা মানে প্রথম ক্ষেত্রের আয়তন হচ্ছে ভি জিরো এবং দ্বিতীয় ক্ষেত্রের আয়তন হচ্ছে ভি থিটা, ঠিক আছে। মানে উষ্ণতাকে মানে উষ্ণতার পরিবর্তনে জিরো থেকে এক ডিগ্রি আমরা বৃদ্ধি করেছি, জিরো থেকে এক ডিগ্রি বৃদ্ধি করেছি, তাহলে এই গ্যাসের আয়তনের পার্থক্য কী হবে, V theta minus V zero এটা হবে। আর প্রাথমিক আয়তন কত, ভি জিরো, প্রাথমিক আয়তন হচ্ছে ভি জিরো। এবং উষ্ণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য এবার কী হবে ভালো করে দেখো, শূন্য থেকে এক বেড়েছে, শূন্য থেকে এক বৃদ্ধি বেড়েছে, মানে অ্যাকচুয়ালি কত বেড়েছে, শূন্য থেকে থিটা হয়েছে, মানে অ্যাকচুয়ালি শূন্য থেকে যদি থিটা হয় তাহলে থিটাই বেড়েছে, ধরে নাও শূন্য থেকে দুই বেড়েছে, তাহলে অ্যাকচুয়ালি বেড়েছে কত, দুই বেড়েছে, শূন্য থেকে তিন বেড়েছে, অ্যাকচুয়ালি বেড়েছে কত, তিন, তাহলে এখানে কী হবে থিটা, এখানে কী হবে থিটা, থিটাটা হচ্ছে কি উষ্ণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য কত ডিগ্রি বেড়েছে, ঠিক আছে। তাহলে আমরা ধরলাম থিটাটা কি, ভি থিটা হচ্ছে উষ্ণতা বাড়ার পরে যে আয়তনটা হয়েছে, গ্যাসের উষ্ণতা বাড়ার পরে গ্যাসের আয়তন যেটা হয়েছে ভি থিটা, মানে আমি বললাম যে থিটা ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করে আয়তন কত হয়েছে ভি থিটা, এবং জিরো ডিগ্রি উষ্ণতা ভি কত ছিল, আমরা যে অনুযায়ী যে ফর্মুলা অনুযায়ী মানে সূত্র মানে সংজ্ঞা অনুযায়ী, তাহলে জিরো ডিগ্রি উষ্ণতায় গ্যাসের আয়তন কত ছিল ভি জিরো, ঠিক আছে। তাহলে প্রাথমিক আয়তন ভি জিরো ইন্টু কী হবে এবং উষ্ণতার পার্থক্য কত হয়েছে থিটা, ঠিক আছে। তাহলে থিটা ফর্মুলা অনুযায়ী এটা হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা কোনাকুনি যদি আমরা গুণ করি উষ্ণতার পার্থক্য, এটা হচ্ছে ভি জিরো এবং থিটা, ঠিক আছে। তাহলে এই জিনিসটা এবার ভালো করে দেখো, আমরা কি বলেছি যে আমরা চার্লসের সূত্র থেকে পেয়েছি, চার্লসের সূত্র থেকে আমরা পাই, চার্লসের সূত্র থেকে আমরা কি পাই, চার্লসের সূত্র থেকে আমরা পাই যে চার্লসের সূত্র থেকে আমরা এটা পেয়েছিলাম না, তাহলে সূত্র থেকে আমরা পেয়েছিলাম যে এত ডিগ্রি বৃদ্ধি পায়, তাহলে অ্যাকচুয়ালি এটার মান হচ্ছে কত, এটার মান হচ্ছে বাই দুশো তিয়াত্তর ডিগ্রি, এক বাই দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, এত ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটার মান এটা, তাহলে এটাকে সমান সমান এটা আমরা করতে পারি। তাহলে অ্যাকচুয়ালি বলতে চাইছি যে মেন ফর্মুলাটা হচ্ছে এটা, ঠিক আছে, মেন ফর্মুলাটা হচ্ছে এটা। আর এর মান অ্যাকচুয়ালি কত, এর মান হচ্ছে ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। কেন বললাম যে আমরা চার্লসের সূত্র থেকে পেয়েছিলাম যে আয়তন যদি আমরা উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করে এত অংশ করে আয়তন বৃদ্ধি বা হ্রাস হয়, তাহলে এটা হচ্ছে এটা সমান সমান এটা হবে, যেহেতু এখানে তাপ বৃদ্ধি পাচ্ছে সেই জন্য এখানে করা হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে আজকের তাপের প্রসারণের মধ্যে তাপীয় প্রসারণ যেটা আছে সেটা আমরা কমপ্লিট করার পরে তাপের প্রবাহমানতা, ঠিক আছে, তাপ যে প্রবাহ প্রবাহমানতা যেটা আছে তাপীয় প্রবাহমানতা মানে তাপের তাপের এটা হচ্ছে তাপের প্রসারণ হলো এবং তাপের পরিবহন পরে যেটা আছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.